বাচ্চাটা এক বাড়িতে রেখেই ওই নারী পালিয়ে চলে গেছে।
সড়কের পাশেই জন্ম দিলেন শিশু, তারপর হতভম্বকর ঘটনা, পালিয়ে গেলেন মা।
তারপর বাচ্চার আমি শোয়ালাম, উনি চলে গেল।
ফুটফুটে এক নবজাতকের জন্ম দিলেন গ্রামীণ সড়কের পাশে। এরপর ওই অজ্ঞাত নারী ওই শিশুটিকে সেবা শুশ্রূষার জন্য আশ্রয় দিলেন পাশের বাড়ির গৃহবধূ আনোয়ারা খাতুন। তারপরই ঘটে বেগতিক ঘটনা, সদ্য ভূমিষ্ঠ শিশুকে রেখে অজ্ঞাত নারী উধাও।
বাচ্চাটা ডাক্তারের দোকানে বাচ্চার মা আসিছিল, ডাক্তার দেখাতে দেখাতে আসলে ওই জায়গায় নর্মালি ডেলিভারি হয়ে যাচ্ছিলো। পরে পাশের বাড়ি হলো গেছিলো, গেলে পরে ওইখানে ডেলিভারি বাচ্চা অরিজিনাল হয়ে গেছিলো, পরে ফুল পড়েছিল না। পরে আমার ডাকলো, আমি গেলাম, যাওয়ার পরে সেই ফুল ফেললাম, মনির নাভি বানলাম, বান্ধার পরে নাভি কাটলাম, কাটিয়ে বাচ্চা মাটির ভিতর পড়ে গেছিলো, বাচ্চার গোসল মোসল করাইয়ে পরে বাচ্চা নিয়ে আসলাম, ওনারও ওই বিটিরও গোসল টোসল করাইয়ে আমার কাপড় চোপড় পরাইয়ে পরে আমার এখানেই ছিল। থাকার পরে বিটি বললাম যে আপনার যদি সমস্যা তাহলে আপনি চলে যান, আপনি থাকলে অনেক লোকজন ভাঙবে না, আপনার লগে কথা বলতে ঝামেলা হবে না, আপনি চলে যান। তা বললো যে আচ্ছা চলে গেলাম, আপনি আমার বড় বোনের মতন কাজ করলেন। তে আমি গেলাম, আমি মাঝে মধ্যে এসে দেখে যাবেন, আপনারা বেশি জগজানা করবেন না।
ঘটনাটি ঘটেছে দুপুরবেলা ঝিনাইদহের শৈলকুপা উপজেলার গাড়াগঞ্জ পুরাতন বাজার এলাকায়। এ ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। দুপুরের দিকে আনুমানিক ৩০ বছর বয়সী অজ্ঞাত এক নারীর প্রসব ব্যথা উঠলে সড়কের পাশেই জন্ম নেয় ছেলে একটি শিশু। খবর পেয়ে এলাকার নারীরা নবজাতক ও তার মাকে বাজারের পাশে একটি বাড়িতে নিয়ে যায়। সে বাড়িটির পরিবার সচ্ছল না হওয়ায় আনোয়ারা খাতুন তাদেরকে নিজের বাড়িতে আশ্রয় দেয়। কিছুক্ষণ পর সন্তান জন্ম দেওয়া মায়ের ঠিকানা ও পরিচয় জানতে চাইলে তিনি সঠিকভাবে কোনো তথ্য দেননি। পরে আনোয়ারার কাছে নবজাতককে রেখে পালিয়ে যান তিনি। নবজাতকটির মা ডাক্তার দেখাতে এসেছিল।
না ওনার চেনেন, ওনার বলতেছে আপনার বাসা কোথায়, আপনার আত্মীয় স্বজনের নাম্বার বলেন, আমরা ফোন দিয়ে আপনার কাছে আমার তিন মেয়ে, তা তিন মেয়ের পিঠে যেহেতু ছেলে হয়েছে আপনার তো খুব আদর, তা আপনি একটা নাম্বার দেন, আমরা ফোন দিই, তারা আসুক বাসার থেকে, আপনার বাপের বাড়ি থেকে নাম্বার দেন কি শ্বশুর বাড়ির নাম্বার দেন। কাছে যে আমার কারোর নাম্বার দেওয়া লাগবে না, না আমার মা শুধু একা বাড়ি, তা নাম্বারটা মানে আমার বাড়ি কোনো ফোন নাই। তা ফোন নাই, এত বড় একটা কাহিনী হয়েছে, তাহলে আপনি সত্যি কথা বলেন। আমি কাছে আপনার স্বামী কী করে? কাছে বাইরে থাকে। আমি বলছি আপনার চেহারা দেখে বাইরে থাকার স্ত্রী আপনি না, তে সত্য কথা বলেন, আপনার লাভ আছে। তখন এই কথা বললে তখন বলতেছে যে ওই আমতাম করতে করতে তখন আমি বললাম যে আপনি যদি কিছু মনেই করেন তাহলে বাচ্চাটা আমার এখানে রেখে যান, আপনি চলে যান, আমি বাচ্চা পুষি। তা এই কথা বললে উনি আমার এখানে একটু বসে থেকে, তারপর বাচ্চার আমি শোয়ালাম, উনি চলে গেল।
এ সময় তার প্রসব ব্যথা উঠলে বাজার এলাকার সড়কের পাশেই জন্ম নেয় শিশুটি। ওই মায়ের কাছে শিশুটির বাবা ও ঠিকানা জানতে চাইলে বাচ্চার বাবা দেশের বাইরে থাকেন বলে জানান, কিন্তু ওনার বাড়ির ঠিকানা ভিন্ন ভিন্ন গ্রামের নাম বলতে থাকেন। এমনকি তার পরিবারের মানুষের মোবাইল নাম্বার চাইলেও দেয়নি। ওই মহিলা নিজের কোনো নাম এমনকি ঠিকানাও বলেনি, এমনই বক্তব্যে জানান আনোয়ারা খাতুন।
মসজিদে নামাজ পড়তে গেছি, নামাজ পড়ে এসে শুনতেছি লোকমুখে শুনি যে এখানে একটা মহিলা বাচ্চা প্রসাব করে চলে গেছেন। অর্থাৎ বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে কিছুক্ষণ পরে শুনি ওই বাচ্চাটা রেখে মহিলা পালায় চলে গেছে। পরবর্তীতে আমরা শুনতে পাই ওই বাচ্চাটা পাশের বাড়ির এক মহিলা সেই বাচ্চাটা লালন পালন করার জন্য তাকে নিয়ে লালন পালন করতেছে।
গাড়াগঞ্জ বাজারে একটি দোকানে একটি অচেনা নারী এসে একটি পুত্র সন্তান প্রসব করে। এরপরে তার যন্ত্রণা আরও বেড়ে যায়, তিনি একটু অসুস্থ হয়ে যায়। পরে স্থানীয়রা তাদের একটি বাড়িতে নিয়ে যায়, আর সেখানে তার প্রাথমিক সুস্থতা শেষে হঠাৎ করে ওই নারীটার যখন পোশাক টোশাক পরিবর্তন করা হয়ে যায়, তখন ওই বাচ্চাটা এক বাড়িতে রেখেই ওই নারী পালিয়ে চলে গেছে। এই ঘটনায় এলাকা জুড়ে বেশ চাঞ্চল্যকর একটা পরিবেশের সৃষ্টি করেছে। অনেকেই কৌতূহলবশত হয়ে এই নারীকে বা এই পুত্রর সন্তানের বাবাকে এরকম প্রশ্ন করছে। তবে স্থানীয় এক ব্যক্তি সেই পুত্র সন্তানের দায়িত্ব নিয়েছে। তিনি একটি বেসরকারি কোম্পানিতে উচ্চ বেতনে চাকরি করেন। তিনি চাচ্ছেন, তার আগে দুটি কন্যা সন্তান আছে, একেবারে স্থায়ীভাবে এই পুত্র সন্তানটি তার নিজের মতো করে তিনি মানুষ করতে চাচ্ছেন।
অজ্ঞাত এক মহিলা একটা বাচ্চা প্রসব করে রেখে চলে গেছে। আমাদের পার্শ্ববর্তী এক মহিলা সেটা নিয়ে এখন তার নিজের হেফাজতে রাখছেন। রক্ষণাবেক্ষণের সামর্থ্য আছে বলেই সে নিছে। হ্যাঁ, এটা সে তার দুইটা মেয়ে আছে, সেই সুবাদে সে ছেলেটারে নিজে দেখভালের দায়িত্ব নিতে চাচ্ছে। যদি স্থানীয় লোকজন তার কাছে দিতে চায়, ইচ্ছুক হয়, সে এটা নিয়ন্ত্রণে রাখবে বা তার দেখভালের দায়িত্ব নেবে।
আনোয়ারা খাতুনের আরও তিন ছেলে সন্তান থাকায় তারই দেবর মহসিন ও খালেদা দম্পতির কাছে বর্তমানে বাচ্চাটি সুষ্ঠুভাবে রয়েছে।
দুটো কন্যা সন্তান আছে, আমি এখন এই ছেলেটা নিজের করে রাখতে চাচ্ছি। নিজের মেয়েদের যেভাবে মানুষ করেছে এরও সেভাবেই মানুষ করব। না না, তাদের কোনো ঝামেলা নাই। সে মহিলা তো নিজেই রেখে চলে গেছে, এর কোনো ঝামেলাই নেই।
মহসিন ও খালেদা দম্পতি শিশুটির নাম রেখেছেন আব্দুর রায়হান। মহসিন ও খালেদা দম্পতির দুটি মেয়ে সন্তানও রয়েছে।
আমি আমার মানে সোর্স দিয়ে এটা মানে তার যে মানে যে ফালাই গেছে তাকে আইডেন্টিফাই করার চেষ্টা করতেছি, বাট স্টিল now তাকে আইডেন্টিফাই করা যায়নি। আইডেন্টিফাই করলে শুনবো যে কাহিনীটা কি।